নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই জানি বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি রাখা বাস্তুমতে অত্যন্ত শুভ। তো আজকের ভিডিওতে আলোচনা করব বাড়ির কোন দিকে পঞ্চমুখী হনুমানের ছবি রাখবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় হনুমানজির জয়। আর আমার যারা নতুন বন্ধু চ্যানেলে আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করব। তো বন্ধুরা, হিন্দু ধর্মে দেবদেবীর ছবি বাড়িতে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই কারণে অনেকেই বাড়িতে সংকটমোচন পঞ্চমুখী হনুমানের ছবি রাখেন। বাস্তুশাস্ত্রও জানাচ্ছে যে বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি থাকলে তা নেগেটিভ এনার্জি দূর করে এবং সংসারের শুভ শক্তির প্রবাহ বাড়ায়। কিন্তু অনেক সময় আমরা না জেনেই ভুল দিকে পঞ্চমুখী হনুমানের ছবি টাঙিয়ে ফেলি। এর ফলে ভালোর বদলে উল্টে খারাপ প্রভাব আমাদের সংসারে এসে পড়ে। আপনি যদি বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি টাঙাবেন বলে ঠিক করেছেন, তাহলে জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কোন দিকে পঞ্চমুখী হনুমানের ছবি টাঙানো ভালো এবং কোন দিকে এই ছবি রাখা কখনোই উচিত নয়। তো বন্ধুরা, এখন বলবো পঞ্চমুখী হনুমানের ছবি রাখার সঠিক দিক। বাড়িতে পঞ্চমুখী ছবি রাখা অবশ্যই ভালো, কিন্তু এই ছবি সঠিক দিকে টাঙানোটাও জরুরি। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে পঞ্চমুখী হনুমানের ছবি টাঙানো সংসারে শুভ প্রভাব ফেলে। এর কারণ হলো দক্ষিণ দিককে যমরাজের দিক বলা হয়ে থাকে। তাই বাড়ির দক্ষিণ দিকে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে তার প্রভাবে মন থেকে ভয় দূর হয়। দক্ষিণ দিকে পঞ্চমুখী হনুমানের ছবি সংসার থেকে অশুভ শক্তি দূর করে। এর ফলে নেগেটিভ এনার্জি সংসারে প্রবেশ করতে পারে না। আপনার বাড়িতে দক্ষিণ দিকে এই ছবি রাখার জায়গা না থাকলে দক্ষিণ পশ্চিম দিকেও তা রাখতে পারেন। এরপর বলবো পঞ্চমুখী হনুমানের ছবি কোন দিকে রাখবেন না। তো বন্ধুরা, পঞ্চমুখী হনুমানের ছবি বাড়িতে রাখার আগে একটা বিষয় খেয়াল রাখবেন, ছবি বজরংবলীর মুখ যেন স্পষ্টভাবে দেখা যায়। এমন কোথাও এই ছবি রাখবেন না যেখানে নোংরা ও ধুলো ময়লা রয়েছে, না হলে নেগেটিভ এনার্জির প্রভাবে সংসারে কিন্তু বড় ক্ষতি হতে পারে। বাড়ির মূল দরজার সামনে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে তা কোন দিকে রাখছেন তা মাথায় রাখতে হবে। বাস্তুশাস্ত্র বলছে যে বজরংবলীর ছবি কখনোই শৌচালয়ের কাছে এবং বেডরুমে রাখা উচিত নয়। এই ছবি যেখানে রাখবেন সেই স্থান সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা উচিত।
বন্ধুরা, এরপর বলবো পঞ্চমুখী হনুমানের ছবি রাখার উপকারিতা। তো বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে তা নেগেটিভ এনার্জি দূর করে এবং পজিটিভ এনার্জিকে বাড়ির ভেতরে আকর্ষণ করে। দ্বিতীয়ত বলবো, বাড়ির সঠিক দিকে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে পরিবারের সদস্যরা টেনশন থেকে মুক্তি পান। এর ফলে মন থেকে ভয় দূর হয় এবং দুঃস্বপ্ন দেখা কমে। নেক্সট বলবো, বাস্তুশাস্ত্র অনুযায়ী পঞ্চমুখী হনুমানের ছবি অশুভ শক্তিকে সংসার থেকে দূরে রাখে। সংসারের বাস্তুদোষ থাকলে বজরংবলীর ছবির প্রভাবে তা কেটে যায়। কেউ খারাপ নজর দিলে তার অশুভ প্রভাবও এই ছবির শক্তিতে দূর হয়ে যায়। আর লাস্ট বলবো, বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি থাকলে তা আত্মবিশ্বাস বাড়ায়। এই ছবির প্রভাবে মনে সুখ, শান্তি এবং সংসারে সমৃদ্ধি বজায় থাকে। ভগবান হনুমান Panchamukhi মূর্তিটি পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম এবং ঊর্ধ্বমুখী এই দিকগুলি, এই পাঁচটি দিকের ওপর সতর্কতা এবং নিয়ন্ত্রণ প্রদর্শন করে। পূর্বমুখী অঞ্জনেয় মানবজাতিকে ইষ্টসিদ্ধি প্রদান করে, পাপ দূর করে এবং মনে পবিত্রতা প্রদান করে। আর দক্ষিণমুখী উগ্রীব নৃসিংহ প্রতিপক্ষের ভয় দূর করে, বিজয় এনে দেয়। আর পশ্চিমমুখী মহাবীর গরুড় কালো জাদুর প্রভাব, কুদৃষ্টির প্রভাব, কুমন্ত্রণা এবং নেতিবাচক আত্মাদের তাড়িয়ে দেয়। উত্তরমুখী লক্ষ্মী বরাহ গ্রহের অশুভ প্রভাবের ফলে সৃষ্ট অসুবিধা হ্রাস করে এবং ৮ ধরনের সমৃদ্ধি মানে অষ্ট ঐশ্বর্য প্রদান করে। নেক্সট হলো ঊর্ধ্বমুখ। ঊর্ধ্বমুখ মানে ওপরে। হয়গ্রীব হওয়া বিজয়, জ্ঞান, উত্তম স্ত্রী এবং সন্তান প্রদান করে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন Joybajrangbali জয়। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।